এদিকে আবার দেখছি ময়ূরপঙ্খী ঘোড়া, ডানাওয়ালা ঘোড়া। বাস্তবে এর কোনো উপস্থিতি আছে কিনা জানি না, তবে গল্প কথায়, রূপকথাতে এই ময়ূরপঙ্খী ঘোড়া অনেক দেখা যায়, শোনা যায়, এই সম্পর্কে জানা যায়। আর এই যে জিনিসটা, এটা পুরোপুরি ইউনিক মনে হচ্ছে আমার কাছে, যেটা মনে হচ্ছে বাদুড়। বন্ধুরা স্বাগতম সবাইকে। যাচ্ছিলাম ঢাকা থেকে মাওয়া হয়ে খুলনাতে, তো পথিমধ্যে চোখে পড়লো বেশ কিছু পুরাতন মূর্তি বা ভাস্কর্য। মনে হলো নিজে দেখি এবং আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত চমৎকার কিছু ভাস্কর্য, মূর্তি যাই বলেন। এখানে আমরা ড্রাগন দেখছি, তারপর হরিণ দেখছি, এদিকে আবার দেখছি ময়ূরপঙ্খী ঘোড়া। দেখেন কত চমৎকার কারুকার্য। আর এই যে জিনিসটা, এটা পুরোপুরি ইউনিক মনে হচ্ছে আমার কাছে, যেটা মনে হচ্ছে বাদুড়। আচ্ছা, এই যে এখানে দেখছি বেশ কিছু পুরাতন মূর্তি বা ভাস্কর্য, এগুলো এখানে পড়ে আছে কেন?
জি, এই জায়গায় একটা পার্ক হওয়ার মানে উদ্যোগ নিছিল, সে যে কোনো কারণবশত এই যেটা এই উদ্যোগ নিছিল সে লোকটা মারা গেছে, যার জন্য এটা স্থগিত আছে হয়তো।
আচ্ছা, যিনি পার্কটা করতে চেয়েছিলেন উনি মারা গেছে। কত আগে মারা গেছে?
জি জি, এই তো এক বছর হচ্ছে মনে হয়।
এক বছর আগে। এগুলো তো নতুন ছিল, তাই না?
ছিল, এটা খুলনা হচ্ছিল, ঠিক আছে, সে খুলনা এনার পার্ক ছিল, সেটা বদল করে নিয়ে আসছিল এইখানে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুলনা হচ্ছিল, সেখান থেকে এখানে এনেছিল, তারপর আর হয়নি,
হ্যাঁ, এখানে নিয়ে আসছিল, তারপরে হয়নি, হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে।
হতে পারে। আচ্ছা, এই যে লোকেশনটা, আমি তো জানি না আসলে এইখানকার লোকেশনটা কি, এটা কোন গ্রাম?
এটা হচ্ছে জেলা নড়াইল, গ্রাম মুলদাইড়।
মূল?
মুলদাইড়।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে আছে পেঙ্গুইন, তারপর মাছ, এরপর বেশ কিছু ঘোড়া।
এই সপ্তাহে
আমরা যেটা জানলাম একটা পার্ক হতে চেয়েছিল এখানে, তারপর এটা বন্ধ হয়ে আছে।
জি জি, আশা আছে যে ভবিষ্যতে হবে।
আর কি পার্কটা হবে মনে হয়?
আমাদের এমডি স্যার মারা গেছে,
আচ্ছা আচ্ছা, তারপর তার তো বংশের লোকজন আছে, তারা এটা করবে।
তার ছেলে আছে দায়িত্বে, ছেলে। জি।
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলার বাঘ। তারপর এটা তো উট পাখি, সুবিশাল একটা ড্রাগন।
আচ্ছা, উট পাখি,
আর এই যে গলা উঁচু করে দাঁড়িয়ে আছে, এটা হলো জিরাফ, হরিণও আছে। আচ্ছা, এই জিনিসটা কি? এটা তো ঠিক ভালোভাবে চিনতে পারলাম না। এই যে
এটা হচ্ছে বাদুর।
বাদুল।
বাদুড়।
জি।
ভিউয়ার্স, আমি যেটা আপনাদেরকে আগে বললাম, আমার ধারণা ছিল এটা বাদুড়, এই ভাই ওসটা বললো। নর্মালি আমরা যে এবার একটা ঝর্ণা দেখেন, চমৎকার একটা ঝর্ণা।
পাশে একটা ঝর্ণা।
আর আমরা যে ভাস্কর্যগুলো দেখি নর্মালি, এই যে ঘোড়া থাকে, তারপর হরিণ থাকে, জিরাফ থাকে, পেঙ্গুইন থাকে, এগুলো কমন। কিন্তু এই বাদুড় আসলে আমি আগে নিজেও দেখিনি। এই পাশে আরো একটা দেখছি, চমৎকার দেখতে, দেখেন।
আচ্ছা, এগুলো তো বয়স হয়ে গেছে তাই না, অনেকটা নষ্ট হয়ে গেছে। যদি পার্ক না করে তাহলে তো এইভাবে ফেলে না রেখে তো অন্য কোনো কাজে ব্যবহার করতে পারে।
পার্ক হবে বলে ওই আশায় রাখছে এখনো।
আচ্ছা, এটা কি, এটাও তাই, এটাও কি ড্রাগন?
তো ধরেন কালার টালার করলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
ভিউয়ার্স, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেটা বললাম রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দেখে ভালো লাগলো, মনে হলো নিজে দেখি এবং আপনাদেরকেও দেখাই। আমার কাছে বেশি ভালো লেগেছে বাদুড়, পাশাপাশি এই যে ময়ূরপঙ্খী ঘোড়া, দেখেন ডানাওয়ালা ঘোড়া। বাস্তবে এর কোনো উপস্থিতি আছে কিনা জানি না, তবে গল্প কথায় রূপকথাতে এই ময়ূরপঙ্খী ঘোড়া অনেক দেখা যায়, শোনা যায়, এই সম্পর্কে জানা যায়। ওকে ভাইয়া, ভালো থাকবেন, ভালো লাগলো।
Thank you ভাইয়া।
ভাইজান ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া।
ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দৃষ্টিনন্দন কিছু ভাস্কর্য। তো আশা করি বিষয়টা উপভোগ করেছেন। আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে এরকম ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।